আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো। সেটা হচ্ছে বোর্ড পরীক্ষায় কীভাবে OMR Sheet পূরণ করতে হয়, কীভাবে সঠিক নিয়মে তোমরা OMR শিটটা পূরণ করবে, সেটাই আজকের ক্লাসের মাধ্যমে তোমরা বুঝতে পারবে। এটা একটা এমসিকিউ এর একটা OMR Sheet. তোমরা লক্ষ্য করো এই OMR শিটটা কীভাবে সঠিক নিয়মে পূরণ করতে হবে সেটাই মূলত আমরা আজকে আলোচনা করব। এর জন্য তোমাদের যে বিষয়টা জানতে হবে, লক্ষ্য করো যে এই নির্দেশনাবলী কিন্তু তোমরা সবার আগে পড়ে নিবা। নির্দেশনাবলীর দিকে লক্ষ্য করো যে এক নম্বর কথা হচ্ছে বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভিতরের লেখাটি দেখা না যায়। তাহলে এইটা হচ্ছে সঠিক পদ্ধতি। ওকে, ভুল প্রসেসটা হচ্ছে এই এরকম হবে, জাস্ট এই প্রসেসে কখনোই পূরণ করা যাবে না। দুই নম্বর বিষয়টা লক্ষ্য করো, বৃত্তাকার ঘরগুলি অবশ্যই কালো ক্যালির বল পেন কলম দ্বারা ভরাট করতে হবে। তাহলে অবশ্যই কী দ্বারা ভরাট করবে তোমরা? কালো ক্যালির বল পেন দ্বারা, অন্য কিন্তু অন্য ক্যালির কলম ব্যবহার করা যাবে না। তিন নম্বর হচ্ছে উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। এই যে একটা উত্তরপত্র, এখানে কোনো জায়গাতে এক্সট্রা কোনো দাগ তোমরা দিতে পারবে না। এছাড়া কি উত্তরপত্রটিকে কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না। পাঁচ নম্বর কি, পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। অর্থাৎ এই উত্তরপত্রটি তোমরা চাইলে কিন্তু ভাঁজ করতে পারবে না। ওকে, সেট কোড না লিখলে, এটা দেখো খুবই গুরুত্বপূর্ণ কথা, সেট কোড না লিখলে অবলিক বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। সো তোমাদের কি করতে হবে, এমসিকিউ পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সেট কোডটা পূরণ করতে হবে। কীভাবে লক্ষ্য করো, এখন পূরণটার দিকে আমরা একটু চলে যাব। দেখো যে এসএসসি বা এইচএসসি, এখানে যেই সালের পরীক্ষার্থী তোমরা সেটা লিখবে। যেমন পঁচিশ হলে পঁচিশ, চব্বিশ হলে চব্বিশ, যে ছাব্বিশ সাল হয় ছাব্বিশ সাল। জাস্ট আমি এখানে লিখে দিলাম পঁচিশ। ওকে, আচ্ছা এখন দেখো প্রথম কাজটা কি, এখানে ফার্স্ট অপশানটা আছে রোল নাম্বার। কি আছে? Roll number. আমি একটা রুল লিখেছি, এটা হচ্ছে দশ আটান্ন পঞ্চান্ন। এটা তোমরা কিভাবে পূরণ করবা, এই যে দেখো এক, একের সোজা এই যে এক আছে, এইটা তোমরা বৃত্তাকার ঘরটি একদম সম্পূর্ণ কালো কালির বল পেইন্ট দ্বারা ভরাট করতে হবে। এরপরে দেখো জিরো, তাহলে এই যে দেখো শুরুতে এটার নিচে জিরো আছে, জিরোটা তোমরা পূরণ করলা জিরো। এরপর দেখো তো পাঁচ, এই ফাইভটা জাস্ট চলে আসবে এই সোজাসুজি এসে দেখো পাঁচের সোজা এই ঘরটাতে পাঁচ আছে, এই পাঁচটা তোমরা ভরাট করলে। এরপরে দেখো এইট, এইট দেখো তো এই বরাবর চলে আসো, এই যে সর্বশেষে কি আছে এইট আছে, এই এইটটা তোমরা পূরণ করবা। এরপরে দেখো তো ডবল ফাইভ, এই যে ফাইভ আছে, এই ফাইভটা তাহলে কই আছে, এই জায়গাতে ফাইভ আছে, এই ফাইভটা তোমরা পূরণ করলা, পূরণটা সুন্দর করে করবে তোমরা। এই যে দেখো ফাইভ, অর্থাৎ ঘরটা কোনো অবস্থাতেই ফাঁকা রাখা যাবে না, এখানে রুল পূরণ করলে। এরপরে ঠিক অনুরূপভাবে রেজিস্ট্রেশন নাম্বার, আমি জাস্ট লিখছি two zero one nine two five seven eight double six. তাহলে এই যে টু এর সোজা টু, এই ঘরটা তোমরা পূরণ করবে সুন্দর করে, ঠিক আছে, এই টুটা পূরণ করলে। এরপরে জিরো, জিরো পূরণ হয়ে গেল। দেখো মনোযোগ সহকারে দেখো। এরপর ওয়ান, এই যে ওয়ানের সোজা হচ্ছে ওয়ানটা পূরণ করবে তোমরা, ভেরি গুড। তোমরা কিন্তু আরও সাবধানতা অবলম্বন করবে। এরপর লক্ষ্য করো নাইনের সোজা নাইন, একদম এই প্রসেসে যদি তোমরা পূরণ করো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এরপরে দেখো টু, টু এর টু এর সোজা তোমরা টুটা পূরণ করলে, এইভাবে কিন্তু কাজ করতে হবে। এই দেখ ফাইভ, একদম এখানে ফাইভ তোমরা পূরণ করে দিলে, ওকে। এরপরে সেভেন, এই যে দেখো সেভেন, এটা হচ্ছে একটা সেভেন। ঠিক এইট, এই যে দেখো এইট লেখা আছে, এইটটা তুমি এখানেই লিখলা। জাস্ট তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বার এই ঘরটা পূরণ করবে। করার পরে জাস্ট এই প্রসেসে যে আমি যেভাবে পূরণ করতেছি এইভাবে পূরণ করি। দেখো সিক্সের সোজা সিক্স, এরপরে এই যে লক্ষ্য করো সিক্স, অর্থাৎ এখানে তোমার যে রোল নাম্বার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে সেই রোল নাম্বার আর তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করে যা পূরণ করবে সেইটা সোজাসুজি জাস্ট এখানে এগুলো পূরণ করবে। এরপরে দেখো সেট কোড বিষয়টা পরিষ্কার করি। সেট কোড, সেট কোড সে তুমি গ সেট পেলা, তাহলে এখানে সর্বপ্রথম গ লিখতে হবে। লেখার পর এই যে গ যে বৃত্তটা রয়েছে এই বৃত্তটা অবশ্যই তোমাকে ভরাট করতে হবে, তা না হলে কিন্তু উত্তরপত্র বাতিল হবে। এরপরে পরীক্ষা দেখো, এই যে দেখো এসএসসি হলে এসএসসি, এইচএসসি হলে এইচএসসি, যেইটা হবে সেটা কিন্তু তোমাদের পূরণ করবে। সে এসএসসি এসএসসি দিয়ে দিলা। এরপরে বিষয় কোড বিষয়টা লক্ষ্য করো, তুমি যেই দিন যেই পরীক্ষাটা তোমরা দিবা, সে ফিজিক্স পরীক্ষা যদি হয় তাহলে ফিজিক্সের বিষয় কোড কত, একশত ছত্রিশ, একদম একশো ছত্রিশ লিখলা। এরপরে জাস্ট পূরণ করো, এই যে এক, এই একটা কিন্তু অবশ্যই এইভাবে পূরণ করবা। এরপরে থ্রি এর নিচে থ্রি, এবং এই যে লক্ষ্য করো সিক্স, সিক্সের নিচে কিন্তু এই সিক্সটা তোমাকে পূরণ করতে হবে। এই প্রসেসে তোমাকে OMR Sheet পূরণ করতে হবে। আর এই যে লক্ষ্য করে একটা জায়গা অপশান দেখতে পাচ্ছ তোমরা, যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর তারিখ, অর্থাৎ তুমি যেই রুমে পরীক্ষা দিবে সেই রুমে যে পরিদর্শক থাকবে তিনি এটা সম্পূর্ণটা এই ইনভিজিলেটর এটা কি করবে, যা সব কিছু তোমার ঠিক আছে নাকি এটা দেখার পরে উনি এখানেই স্বাক্ষর এবং তারিখ দিবে। তোমরা আবার যেন এই ঘরে মানে স্বাক্ষর তারিখ দিতে গিয়ে নয়। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেট কোড না লিখলে অথবা বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। অর্থাৎ তোমাদের যে কাজটা হবে, সর্বপ্রথম এমসিকিউ পাওয়া মাত্র এই সেট কোডটা লিখবা, লিখে পূরণ করবে। আর জাস্ট যা আছে এই ফরম্যাটটাই যদি তোমরা ফলো করো, আমি বিশ্বাস করি তোমাদের কোনো ধরনের ভুল হবে না। তবে এই নির্দেশনাবলীগুলো অবশ্যই তোমরা পড়ে নিবা। অ্যাডমিট কার্ডের পিছনে তোমরা দেখবা অবশ্যই পরীক্ষার নির্দেশনাবলী দেওয়া আছে। আশা করি কীভাবে সঠিক প্রসেসে OMR Sheet পূরণ করতে হয় তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।